পাক অধিকৃত কাশ্মীর ওটা কেড়ে নেব।
ওটা কেড়ে নিয়ে
হ্যাঁ, ওখান থেকে সব যত জঙ্গি তৎপরতা তৈরি হচ্ছে। পাক অধিকৃত কাশ্মীর থেকে এই কাশ্মীরকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষের জঙ্গি তৎপরতা হচ্ছে। পাহেলগাঁও যারা মারা গেছে তাদের ওই রক্তবীজগুলো ওখানে লুকিয়ে আছে। দেশের মধ্যে যে ঘরসূত্র বিভীষণ আছে, আমার মনে হয় আগে তাকে সাফা করতে হবে। সেখানে বামেদের এক এত এত কষ্ট কেন? বামেদের বলি, আপনাদের বড় কষ্ট না? আপনারা পশ্চিমবঙ্গে এখনো আছেন অবশিষ্ট, আপনাদের কেন এত কষ্ট? আমি পরিষ্কার করে বলে রাখছি, এটা বাংলায় সম্ভব, এদেরকে চাপকে লাল করে দেওয়া হচ্ছে, চাপকে লাল, একদম পিটিয়ে লাল করে দিয়ে ঠিক করে দেওয়া হচ্ছে। mamatabanerjee কি খায় না মাকে, এটা কি পাকিস্তান জানে নাকি? ওটা কি? ও হ্যাঁ জানে জানে, ও হ্যাঁ হ্যাঁ ভুল বলছি, এখানে মিনি পাকিস্তান আছে না, একটু জানে। আমার বড্ড কষ্ট লাগছে। আর এই মিডিয়া এটা নিয়ে আলোচনা করবেন না, ওদের দুঃখ ওদের কষ্টটাকে ওদের মধ্যে নিয়োজিত হতে দিন, আর ওদের নিয়ে খিল্লি করবেন না প্লিজ। বড্ড হয়ে গেছে। রিঙ্কু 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 রিঙ্কু, ছেলে তো পাগল হয়ে গেছে যে মাকে নিয়ে এত চর্চা, মা কোথায় উঠলো, কোথায় বসলো, কোথায় দাঁড়ালো, কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, এটাও তোমরা জিজ্ঞেস করলে, ছেলে তো পাগল হয়ে গেল।
পূর্ণাম সাউকে ছাড়তে বাধ্য হলো পাকিস্তান মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে, viral পোস্ট নিয়ে কি বলবেন?
এসব বোকা বোকা কথা হবে না, শরীর খারাপ হয়ে যাবে সব শুনে। mamatabanerjee কি খায় না মাকে, এটা কি পাকিস্তান জানে নাকি? ওটা কি? ও হ্যাঁ জানে জানে, ও হ্যাঁ হ্যাঁ ভুল বলছি, এখানে মিনি পাকিস্তান আছে না, একটু জানে। আর এই বাংলাদেশিদের পশ্চিমবঙ্গটা একটু পছন্দ না, মানে বাংলাদেশিদের খুব প্রিয় সরকার, ওই জন্য আওয়ামী লীগটাকে তুলে দিচ্ছে নাকি? ইউনূস তো আওয়ামী লীগটাকে তুলে দিচ্ছে। কি বাজে দেখতে। এই বঙ্গবন্ধু মুজিবুর রহমানের গা দিকে গন্ধ বেরোয় বিচ্ছিরি, ওর ওর কন্যা টন্যা সব চলবে না। আর যারা দেশটাকে মুক্তিযুদ্ধ করে স্বাধীন ফাধীন করলো তাদের চলবে না, তাদের সব ব্যান করে দাও। তারা পাকিস্তানের খুব ভালো বন্ধু, পাকিস্তান কি সুন্দর দেখতে, ইমরান খান কি ভালো দেখতে। তো মাননীয় একটু তো সম্পর্ক আছে, মাননীয় বললে শুনবে নিশ্চয়ই। মিনি পাকিস্তান আর ওটা হচ্ছে বিগ পাকিস্তান। তো বিগ পাকিস্তানকে কি নরেন্দ্র মোদীর হারাতে গিয়েছিল? মানে এটা ব্যাপারটা বুঝলাম না। এই যে যুদ্ধ হচ্ছিল কার সাথে হচ্ছিল? মেটিয়া ব্রজের সাথে ভারতের, মানে মিনি পাকিস্তানের সাথে ভারতের? ওটা তো ভারত নয়, আমি তো মনে করি এটা ভারত নয়। নাকি বিগ পাকিস্তান মানে আসল পাকিস্তান, মানে পিতা পাকিস্তান, তার সাথে ভারতের হচ্ছিল। এই পূর্ণম শাহ বলে ভদ্রলোক তো উনি তো ঢুকে গেছিলেন পাকিস্তানের বর্ডারে, ঢুকে এরম যায়টা, এক দেশের লোক অন্য দেশের বর্ডারে ঢুকে যায়, ছেড়ে দেওয়ার কথা সঙ্গে সঙ্গে ওকে নিয়ে কিছুদিন বার্গেনিং করলো, এখন ছেড়ে দিয়েছে। বিএসএফ জওয়ান ছেড়ে দিয়েছে, ভালো লাগছে, তাদের পরিবারও ভালো লাগছে, এর আগেও ছেড়ে দিয়েছে অনেকে। আমার এইসব প্রশ্ন নয়, আমার প্রশ্ন আমরা কতটা দেশটাকে ভালোবাসি আর কতটা কতটা অভিনয় করি, এইটুকু আমার প্রশ্ন।
হ্যাঁ, এটা ঠিক কথা যে 25 জন অমুসলমানকে এবং একজন মুসলমান সহিসকে নির্বিচার হত্যা করেছিল পহেলগাঁওয়ে। কিন্তু আমার মনে বড় প্রশ্ন আছে, যে কথা কেউ বলেছে কিনা জানি না, আমি একটু অন্য কথা বলি। আমি তো ছিলাম না পশ্চিমবঙ্গে, আমি পুরো এপিসোডটা দিল্লিতে ছিলাম, রাজধানীতে। ভাবছিলাম বোমটম পড়বে না দেখেন, আবার প্ল্যান প্রোগ্রাম করছিলাম আর কি। ওখানে আমার বাড়ির লোকেরা সব রয়েছে, ভয় পাচ্ছিলাম খুব। আচ্ছা, প্রথম দিনে যখন হামলা করা হলো, 15 জনের মতো কাশ্মীরি সাধারণ পরিবারের মানুষ মারা গিয়েছিল। তাদের নাম কি তোমার জানা আছে? তাদের নিয়ে কি চর্চা হচ্ছে? তাদের কি কেউ শহীদ বলেছে? কেন বলেনি? একই যাত্রা পৃথক ফল কেন? পর্যটকরা অত্যাচারে অন্যায় যদি শহীদ হয়, 15 জন বাংলাদেশি কাশ্মীরি বা জম্মুর মানুষ, আমি জানি না তারা কারা মারা গেছে, সাধারণ নাগরিক, আম নাগরিক, আমি জওয়ানদের কথা বলছি না, তাদেরকে চিনতে পারলাম না কেন? এর উত্তর কি আছে? তাদের নিয়ে টিভি চ্যানেলে আলোচনা দেখতে পাচ্ছি না কেন? এর উত্তর কি আছে? তারা কি ভারতীয় না? তাদের মৃত্যুর কি মূল্য নেই? হ্যাঁ, মানলাম তারা যুদ্ধ করতে যায়নি, আমাদের যারা টুরিস্ট তারা তো যুদ্ধ করতে যায়নি, তারা তো বেড়াতে গিয়েছিল। তাদের যেমন পুরো বেঁচে থাকার বেড়ানোর অধিকার ছিল, তেমন এই অসহায় হাবাতে গরিব অন্তজ প্রান্তিক কাশ্মীরিদের, কাশ্মীরের গ্রামবাসীদের বেঁচে থাকার পূর্ণাঙ্গ অধিকার ছিল। তারা ভারতীয়, তারা মারা গেছে। আমি জওয়ানদের দেখতে পাচ্ছি, তাদের নিয়ে কীর্তন হচ্ছে, অবশ্যই দরকার হচ্ছে, ভালো কথা। কাশ্মীরিগুলো তারা কোথায় গেল? তারা এবার হারিয়ে গেল কেন? তাদের কথা কে বলবে? আমার কাছে বড় প্রশ্ন রয়ে গেল। আমি আবারও বলি, তোমার এই ক্যাম্পেইন কলিং এর মাধ্যমে সেই 15 জন বা 12 জন যাই হোক, প্রথম দিনই শহীদ হয়েছে তারা, তাদের নাম প্রচার হোক, তাদেরকে মোদিজিরা সম্মান দিতে যাক, তাদেরকে শহীদ বলে ঘোষণা করা হোক, তাদের পরিবারকে পুনর্বাসন দেওয়া হোক, আর্থিক আনুকূল্য দেওয়া হোক, তাদের বেদিমূলে সম্মান জানানো হোক, পুষ্পস্তবক দেওয়া হোক।
আমি এবার একটা প্রশ্ন করবো আপনার কাছে।
হ্যাঁ,
পশ্চিমবঙ্গের কিছু বামপন্থী তারা যুদ্ধ নয় শান্তি চাই বলে মিছিল করছেন, এরা আসলে স্যার কি ঠিক কি চায়? ভারত ধ্বংস হয়ে যাক, বামপন্থী মানে কি ভারত বিরোধী শক্তি?
কিছু যায় না, কিছু যায় না, বিরোধিতা চায়, কিছু চায় না সবাই।
কি বলবেন? এস্টাবলিশমেন্টের বিরোধিতা?
হ্যাঁ, এমনি একটা বিরোধিতা করলাম, হয়ে করলাম, যে যার মতো অঙ্ক করছে আর কি। যে পাকিস্তানের সাধারণ মানুষ তার বিশাল মূল্য, ভারতের সাধারণ মানুষ তার তেমন মূল্য নেই। এই মাসুম আক্তার ভারতের একটা সাধারণ মানুষ, তাকে মিনি পাকিস্তানে কোতল করা হচ্ছিল, মানে লোহার রড দিয়ে আর কি, ছুরি দিয়ে নয়।
তখন এরা খুব চুপচাপ ছিল, তখন ওরা দেশদ্রোহিত হয়নি। জাতীয় সঙ্গীত তো ভারত মাতার গান, এটা গাওয়াতেই তো মৃত্যুমুখে পড়েছিলাম। এই রক্ত বীজগুলো তো তখন থেকে, অনেক আগে থেকে এখানে সঞ্চিত হয়েছিল, সঞ্চার বিস্তার হয়ে সঞ্চারিত হয়েছিল। তখন এদের দেশপ্রেম, দায়িত্বশীলতা কোথায় ছিল? কোথাও ছিল না, জানি না। নাম্বার ওয়ান। নাম্বার টু, মানে যুদ্ধ খারাপ, কিন্তু শান্তি শ্মশানে হলে কেমন হয়? সব মরে গেল, পরে বোমা পড়ে গেল, শ্মশানের শান্তি হয়ে গেল। যুদ্ধ করবো না, মরে যাবো, শ্মশানের শান্তি। আবার অসম্মানের শান্তি, বারে বারে হামলা করে যাবে, মেরে যাবে, আমরা চুপ করে সয়ে যাব। কি জোর নিরপেক্ষ নীতি রে ভাই, বিশাল নিরপেক্ষ। আমরা খালি মার খেতেই জানি। সব খুন দল পাঠান মুঘল এক দিয়ে হলো লীন। শখের আসবে ভারতকে পিটিয়ে যাবে, হুনের আসবে ভারতকে পিটিয়ে যাবে, পাঠান আসবে ক্ষমতা দখল করে নেবে, হুন্ডা আসবে সব কেড়ে নেবে, মঙ্গলরা আসবে কেড়ে নেবে। এই সুলতানরা এসছে, মুঘলরা এসছে, ব্রিটিশরা এসছে, সব ভারতকে দখল করে নিয়ে ভারতে থাকবে। আমরা বাবা চুপচাপ, আমরা নিরীহ, আমরা শান্ত, আমরা শান্তির প্রতীক। দুর্বলতা হচ্ছে পৃথিবীর সবচেয়ে অভিশাপের নাম, দুর্বলতা। দুর্বলতা লোক অভিশাপ মনে করে, তাই দুর্বল হলে চলবে না। যেমন এক আঙুলে খেলছে ডোনাল্ড ট্রাম্প, বেসিক্যালি তো উন্মাদ একটা, বেসিক্যালি তো উন্মাদ, মেন্টাল পেশেন্ট। সে কার কথায় চলে? ওই যে নাম কি, ওই নামটা কি লোকটার, পাগলটার নাম কি একটা, সে এক গাদা বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে বেড়ায়, মানে পার্লামেন্ট ঢুকে গেলো 10টা বাচ্চা নিয়ে। ওই ইলন মাস্ক পার্লামেন্ট কটা ঢুকে গেলো 10টা বাচ্চা নিয়ে বিলবিল করছে, এদিকে বাচ্চা ওইদিকে বাচ্চা, একটা বাচ্চা ওই কি নাম ডোনাল্ড ট্রাম্প পাগলা, তার জামা ধরে টানছে, কেউ চুল ধরে টানছে, কেউ পা ধরে টানছে, বিলবিল করছে বাচ্চা। চলবে, পয়সা আছে, পয়সা দিলে চলবে। ও বলছে ব্যবসা বন্ধ করে দেবো, ভারত পাকিস্তানকে চেতা করে দিচ্ছে। তো এটা করতে গিয়ে তো প্রবলেম হলো। সিমলা চুক্তিতে তো ছিল নাক গলাবে না, তো নাক তো গলিয়ে দিল, বিশ্রী নাকটা তো গলিয়ে দিল। এদিক দিয়ে আমেরিকা গলাচ্ছে, ওইদিকে চায়না গলাচ্ছে। আর চায়না আজকে নাকি সব ঝামেলা করতে শুনলাম আর কি। অরুণাচল প্রদেশে কিছু জায়গার নাম পরিবর্তন করতে বলছে চায়না। কত বড় মাতব্বর সব। ফলে আমি যখন দেখতে পাচ্ছি আরে আমেরিকা বেরিয়ে যাক, ওরা ব্যবসা বাণিজ্য বোঝে, ওরা অস্ত্র বিক্রি করা বোঝে, ওরা লাগিয়ে রাখে। এই পাকিস্তান যে অস্ত্রগুলো মারছিল, কার অস্ত্র বলতে সব ড্রোনগুলো মনে হয় চীনের সস্তা বাজার বিক্রি হয়, ড্রোনের বাজারে, চীনের বাজারে ড্রোন নেবে, ড্রোন নেবে, ড্রোন নেবে, পাকিস্তান গেল এই কত করে যাচ্ছে, ওরা 10 টাকা 20 টাকা করে যাচ্ছে, কোনো ড্রোন, শুধু ড্রোন ফেলছে। ভারতেরই কষ্ট লাগছে, গেলে কত মারবো রে ভাই, চার পোকা মারার মতো টিপিস টিপিস করে মারছিল, বেশ মজা লাগছিল। আর কতগুলো পড়লো ছেলেকে জিজ্ঞেস করছিল, ছেলে বলে 100টা পড়েছে। আমি কিভাবে মারলো, বলে টুক টুক করে মেরে দিয়ে সব। কি যুদ্ধ হচ্ছে, ছেলে খেলা যুদ্ধ আর কি সব, ওই উকুন মারার মতো আর কি, টিপিস টিপিস করে মারছিল আর কি সব।
তো কোথায় মারছিল? এরা দেখছে কোথাও মানুষকে মারা যায়। ভারত যে আক্রমণ করেছে পৃথিবী স্বীকার করে নিয়েছে। তারা সন্ত্রাসবাদীদের আখড়াতে আক্রমণ করেছে ক্যাম্পগুলোতে, আর মিলিটারি ক্যাম্পগুলোতে আক্রমণ করেছে, বিমান ঘাঁটি ফাঁটিতে আক্রমণ করেছে, সামরিক দপ্তরগুলোতে আক্রমণ করেছে। কিন্তু পাকিস্তানে কি বিরাট মানবিক দায়িত্ব, বামেদের বলি, পাকিস্তানে কি মানবিক না? তারা দেখে দেখে কচি কচি বাচ্চাদেরকে মারার চেষ্টা করছে। তারা ওই গাঁজায় মাত্রা দেখেছে, ইসরায়েল যেমন গাঁজায় ছুঁড়েছিল, ওরা ভারতকে গাঁজা ভাবছে আর কি, গাঁজা করে দেবে, মেরে মেরে গাঁজা করে দেবে আর কি। ওরা জম্মুতে ছুটছে, কোথাও অমৃতসরে ছুটছে, কোথাও রাজস্থান ছুটছে, ছেলে গেল হচ্ছে ওই পটাকা বোমা আর কি। তো যাক, কিভাবে কি হয়েছে আমি ব্যাখ্যা করছি না, বঙ্গবাসী ভারতবাসী সব দেখেছে, আমার ওটা নিয়ে নতুন করে বলার নেই। আমার শুধু বলার আছে দেশপ্রেম নিয়ে। না, আমি হুজুগে নেই, আমি কোনো হুজুগে নেই।
স্যার, আমি এ প্রসঙ্গে একটা কথা বলবো। আপনি বলছেন দেশপ্রেম নিয়ে একদম প্রশ্ন তুলছেন যে রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলেন একদা, সেই সময় হামলার মুখে পড়তে হয়েছিল, বামেরা কোনো বা আরবান নকশালরা কোনো আওয়াজ তোলেনি যে একজন শিক্ষক এরকম ভাবে আক্রান্ত হলেন জাতীয় সঙ্গীত গাওয়াতে গিয়ে। সেইখানে আমি বলবো পাকিস্তানে সাম্প্রতিককালে এই যে জঙ্গি হানা, জঙ্গি নিধন যজ্ঞ চললো এবং জঙ্গিরা যে 28 জন নিরীহ মানুষের প্রাণ গেল কাশ্মীরে, সেই প্রত্যুত্তরে প্রত্যাঘাত হিসেবে পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি ক্যান্সেল করলো ভারতবর্ষ। সেই আবহে পাকিস্তানে জল বন্ধ করা হলো কেন? কমিউনিস্টদের পাকিস্তান প্রেম একদম 40-এর দশকের থেকেও এখনো পর্যন্ত একই রকম রয়েছে। পাকিস্তানের দালালি যারা করছে তাদেরকে নিয়ে কি বলবেন? প্রশ্ন উঠছে যে পাকিস্তানের সাথে জল কেন বন্ধ করা হলো?
আমি একটা কথা বলবো, আমি একটা বলছি, পিওকে পক্ষ, এই পিওকে পাক অকুপায়েড কাশ্মীর, এটা অকুপায়েড বলা হয়েছে, মানে কেড়ে নেওয়া বলা হচ্ছে। চীনও কিছু কিছু জায়গা দখল করে আছে। আজ আমি বামেদের বলি, দাদা এ তো আমার ভারতবর্ষ, আমাদের দেশের কিছু কিছু জায়গা লোক নিয়ে পালাবে, আর আমরা সবাই চুপচাপ, কি শান্তি কি শান্তি। আচ্ছা, আপনার বাড়িতে কিছু নিয়ে পালিয়ে যেতে পারি তো, আপনার যে বাড়ি ঘরের সব জিনিসপত্র, যে গাড়ি ফাড়ি সব আছে তো, কিনেছে সব জিনিস, একটু একটু নিয়ে, তুমি একটু নিয়ে চলে এলে, আমি একটু নিয়ে, আমি তো ক্ষমতাশালী, তুমি না একটু দুর্বল পাকিস্তান, আমি তো চীন আছি, একটু কে নেবো অরুণাচল প্রদেশের দিকে, ওইদিকে পিওকে কে নিয়েছে, পাক অকুপাইড কাশ্মীর। আচ্ছা, এটা তো নরেন্দ্র মোদীকে বলতে পারে, মোদিজি একটা কাজ করুন না, মোদিজি বলার চেষ্টা করছে, আমি এটা নিয়ে খবরের কাগজে আর্টিকেলও লিখেছি, চলুন তো এত মস্তানি করছে ওদের থেকে ওই কাশ্মীরটা কেড়ে নিয়ে অখণ্ড কাশ্মীর করে, অখণ্ড কাশ্মীর, কাশ্মীর পুরো আমাদের একলার। এইটা নিয়ে বামেদের কি বক্তব্য? বামেরা তো বলতে পারে আমার দেশ থেকে আমরা চীনের সাথে এই মুহূর্তে যুদ্ধ যেতে পারছি না, ঠিক কথা, আমরা কেন ওই অয়তো মারপিট করতে যাব, যেখানে মারপিট করতে গেলে আমাদের বিপুল ক্ষতি হবে, আমরা ওটা নয়, আমি তো দেখবো যে লোকের কাছ থেকে সহজে কারা যাবে নাকি। এই যেমন তুমি পাকিস্তান, তোমাকে একটু মারধর করে দেবো, মানে আমেরিকা আছে, কেউ কেউ আমেরিকার সাথে কেউ লড়তে গেলে পিঠি লাল করে দেবে, এটা বাস্তব সত্য। কিন্তু ভারত তো একটা শক্তিধর রাষ্ট্র হতে চলেছে, ভারতকে এখন তো আভ্যন্তরীণ পুনর্গঠনে উদ্যোগী হতে হবে, ভারতকে হতে হবে। পৃথিবীতে শক্তিধর রাষ্ট্রের মধ্যে চারটের মধ্যে ভারত পড়ে, এটা তো গর্বের। তো ভারতকে দেখতে হবে একে হওয়ার জন্য, একে তো সময় লাগবে। তো ভারত তো চেষ্টা করবে তার চেয়ে যারা দুর্বল তারা যে জায়গা দখল করে আছে সেই জায়গাটা আগে দখল করি, নাকি এটা লজিক বলে।
আমি দুর্বলের থেকে নিতে পারলাম না, সবার থেকে নিয়ে নেবো। তো সেই দুর্বল থেকে নেবার জন্য মোদিজিকে বামেরা কি কিভাবে সাহায্য করে বল? লাল পতাকা দিয়ে সাহায্য করতে পারে, মানে ওখানে মারপিট হলে ওরা লাল পতাকা দিয়ে দেবে, সে পাকিস্তানের গায়ে হোক আর যার গায়ে হোক, এটা করতে পারে। বামপন্থী পতাকা দিয়ে দিল, আর কিভাবে সাহায্য করতে পারে? ওই পতাকা বানানোর যে লাঠিগুলো আছে ওইটা দিয়ে সাহায্য করবে, কি দিয়ে সাহায্য করবে? একটু অর্থ দেবে, একটু চাঁদা ফাঁদা দেবে নাকি? এই আলোচনা করুন। যুদ্ধ যদি করতে হয়, আমি পরিষ্কার বলেছি, ওই বম ছোড়াছুড়ি নয়, জায়গা দখল করতে হবে। ওটা আমার, ওটা আমরা দখল করব।
কোন জায়গাটা?
হ্যাঁ একদম একদম, এটা হচ্ছে টার্গেট, এটা হচ্ছে বাকির চোখ। আমি যদি ক্ষমতা থেকে ওইটাই ভাব, পাক অধিকৃত কাশ্মীর ওটা কেড়ে নেবো।
কোনটা পাখির চোখ? কোনটা পাখির চোখ? ওটা কেড়ে নিয়ে
হ্যাঁ, ওখান থেকে সব যত জঙ্গি তৎপরতা তৈরি হচ্ছে, পাক অধিকৃত কাশ্মীর থেকে এই কাশ্মীরকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষের জঙ্গি তৎপরতা হচ্ছে। পাহেলগাঁও যারা মারা গেছে তাদের ওই রক্তবীজগুলো ওখানে লুকিয়ে আছে, ওখান থেকেই করা এটা পরিষ্কার কথাবার্তা। আর আমি পরিষ্কার করে মোদিজিদের বলি, আমি আগেও লেখাতেও বলেছি যে সন্ত্রাসী ভয়ঙ্কর জিনিস। কেউ যদি মনে করে হামাস উড়ে গেছে, না উড়ে যায়নি, ওদের রক্তবীজ গোটা পৃথিবীতে ছড়িয়ে বেড়াচ্ছে, ওখান থেকে পালিয়ে গেছে সাময়িক। ওরা পাকিস্তানে বৈঠক করেছে, আমি জানি, এই যুদ্ধ হবার আগেই বৈঠক করেছে, ওরা এসেছিল। ফলে রক্তবীজ ভয়ঙ্কর, এটা সহজে নির্মূল হবার নয়। এটা বাবাকে মারলো, মানে ধরুন একটা জঙ্গি বাবা, সে বাবাকে মারলো, তার চারটে বাচ্চা, সে চারটে বাচ্চা জঙ্গি তৈরি হলো। এটা গুরুত্ব দিতে পারে আর কি, বাড়লে বাড়ে, কাটলে বাড়ে, যেমন খাল যেমন কাটলে বাড়ে, এরকম তো মারলে বাড়ে, ফলে বাড়বে, কিন্তু তারপরে তো চুপ থাকা যাবে না।
স্যার, আমি একটা প্রশ্ন করবো। একদিকে যখন বামেরা বলছেন যে পাকিস্তানের নিরীহ মানুষদের হত্যা করা হবে কেন, এই আবহে শুভেন্দুঅধিকারী পাল্টা বলছেন যে যাদবপুরের জন্য দামি ব্লিচিং আনতে হবে। আপনি কি
আচ্ছা, এইসব কথাবার্তা আমি কিন্তু যেতে চাইছি না। যুদ্ধ করতে গেলে আমলোক মরে, এটা খুব দুঃখের, এটা বাস্তব, এ নিয়ে কোনো দ্বিমত থাকতে পারে না। কিন্তু যুদ্ধ করতে তো হয়, যুদ্ধ তো করতে হয়েছে। যুদ্ধ দুরকম হয়, এক হচ্ছে চাপিয়ে দেওয়া যুদ্ধ, আর হচ্ছে অন্যায়ের প্রতিবিধান প্রতিরোধ করা যুদ্ধ। ওই 25-26 জনের প্রাণকে ফিরিয়ে দিতে পারবে? এটা উত্তর দিক। এই 25-26 জনের পরিবার যে ক্ষতি হলো সেটাকে ফিরিয়ে দেওয়া সম্ভব? উত্তর দিক। ফলে উত্তর নেই। আমার পরিষ্কার কথাবার্তা, দেশের মধ্যে যে ঘরসূত্র বিভীষণ আছে, আমার মনে হয় আগে তাকে সাফা করতে হবে। পরিষ্কার কথা বলছি।
স্যার, আমার
আমাদের তিনজন লস্কর জঙ্গিকে এই কাশ্মীর থেকে মারা হয়েছে গতকালকে, তিনজনকে। তাহলে আমাদের দেশেই লুকিয়ে আছে। তো ওদের তো সেফ করিডোর এই পশ্চিমবঙ্গ, কে না বলে, কে না জানে। ওরা তো বাংলাদেশও এখানে ঢুকবে, হতেই তো পারে। ফলে আমরা একটুখানি সতর্ক হই না। আর আমরা দেখি আমাদের দেশের মধ্যে থেকে আমাদের এই জল বায়ু বাতাসকে কাজে লাগিয়ে কারা দেশদ্রোহিতা করছে, দেশকে ভালোবাসার নামে দেশকে খোগলা করছে, কারা অঙ্গভঙ্গি করছে, এটা পরিষ্কার করে বুঝে নিতে হবে। এখন সময় ওইটা নয় আমার পলিটিক্স করার জন্য অঙ্ক খোঁজার, এখন সময় ভারতবাসীকে ঐক্যবদ্ধ থাকার। 140 কোটি ভারতবাসীকে, যেখানে আসাদুদ্দিন সিদ্দিকীর মতো লোকেরা এক হতে পেরেছে, যেখানে ওমর ফারুকের মতো লোকেরা এক হতে পেরেছে, ওমর আবদুল্লাহর মতো লোকেরা এক হতে পেরেছে, সেখানে বামেদের এক এত এত কষ্ট কেন? বামেদের বলি, আপনাদের বড় কষ্ট না? আপনারা পশ্চিমবঙ্গে এখনো আছেন অবশিষ্ট, আপনাদের কেন এত কষ্ট? ধন্যবাদ।
স্যার, আমার শেষ তিনটে প্রশ্ন আপনার কাছে, শেষ, একদম শেষে, অনুষ্ঠানের শেষে চলে এসেছি। এবারে জঙ্গি গোষ্ঠী আল কায়দার মতো কলকাতায় আত্মঘাতী হামলা চালানোর হুঁশিয়ারি দিলেন বাংলাদেশের এক মৌলবাদী নেতা। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে কলকাতা দখলের হুঁশিয়ারিও দিয়েছেন ওই মৌলবাদী নেতা। একই সঙ্গে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তাও বলতে শোনা গিয়েছে তাকে। ভয়েস অফ বাংলাদেশি হিন্দুজ নামে এক্স হ্যান্ডেল পেজ থেকে ওই ভিডিওটি শেয়ার করা হয়। সেখানে মৌলবাদী নেতাকে বাংলাতেই হুমকি দিতে শোনা গিয়েছে। ওই মৌলবাদী নেতা বলছেন যে বাংলাদেশ সেনা এখন যদি আমাকে কলকাতা দখল করতে বলে তাহলে আমার প্ল্যান তৈরি, 70টা যুদ্ধজাহাজ তো অনেক বড় বিষয়, কলকাতা দখল করতে আমার 7টা সাধারণ বিমানও লাগবে না, কারণ আমি জানি।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমি এই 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 লোককে সাহায্য করার জন্য বামেদের সাহায্য চাইছি। আমি বামেদের লাল পতাকা নিয়ে চলে গিয়ে বাংলাদেশে ওই লোককে মেরে দিয়ে চলে আসবো, আমি মেরে দিয়ে চলে আসবো। ও কি বলবে? বামেদের লাল পতাকাগুলো নেবো আর বামেদের নেতাগুলো সঙ্গে নেবো। জয় হিন্দ, এটা ইনকলাব জিন্দাবাদ বলতে বলতে আমার সাথে এই বর্ডারটা, এই বর্গা বর্ডার আছে, গিয়ে ভালো করে পিটিয়ে ওখানে ফ্রেশ করে দিয়ে চলে আসবো। ভারতীয় মিলিটারি লাগবে না, শুধু বাম আর আমরা যাবো। বামেরা তৈরি তো আমি তৈরি। ধন্যবাদ।
স্যার, অপারেশন সিঁদুর অভিযানের পর প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একদম কুরুচিকর পোস্ট ঘিরে মঙ্গলবার রাতে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হলো বারাসাতের একদম টালিখোলা এলাকায়। পরিস্থিতি সামাল দিতে গিয়ে আক্রান্ত পুলিশ কর্মীরা শেষ পর্যন্ত লাঠিচার্জ এবং কাঁদানে গ্যাসের সেল ফাটিয়ে জনতাকে ছত্রভঙ্গ করতে বাধ্য হলো পুলিশ। অভিযোগ, টালিখোলার বাসিন্দা নাজিম হোসেন এবং তার পুত্র ফেসবুকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে কুরুচিকর মন্তব্য পোস্ট করেন। এই পোস্ট viral হতেই একদম ক্ষোভে ফোটে।
প্রশ্রয় উস্কানি, এই দুটো বাংলায় আছে। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বলে কেউ কেউ পিঠ চাপড়ে দেবে। বাংলায় পরিবেশ আছে, ভারতবর্ষ কোথাও নেই। আমি ভারতবর্ষ কিছু জায়গায় ঘুরে এলাম এইমাত্র, এই ঘুরে যা আজকে ঢুকেছি, ঢুকেই তোমাদের জ্বালাতন শুরু হয়ে গেছে। আমি পরিষ্কার করে বলে রাখছি, এটা বাংলায় সম্ভব। এদেরকে চাপকে লাল করে দেওয়া হচ্ছে, চাপকে লাল একদম পিটিয়ে লাল করে দিয়ে ঠিক করে দেওয়া হচ্ছে। ধন্যবাদ। বলুন।
স্যার, দিলীপ ঘোষের স্ত্রীর আগের পক্ষের পূর্ব পক্ষের ছেলের রহস্য মৃত্যু, কি বলবেন?
মারা গেছে, তার নাকি একটা সঙ্গী ছিল, তার সাথে নাকি থাকতেন। মা তো জানতেন যে তার সঙ্গী নাকি তাকে ডিস্টার্ব করে, তো একটু তো নিজের কাছে রাখতে পারতেন, এত বিলম্ব করলেন কেন? আমি এটা আভ্যন্তরীণ ব্যাপার কিছু বলবো না। দিলীপ ঘোষ বলেছে পুত্র সুখ পেলাম না, পুত্র শোক পেলাম। বেশ ইন্টারেস্টিং কথা, বেশ আর্টিস্টিক কথা। উনি শোক পেয়েছেন, যাক যদি শোক পেয়ে থাকেন নিশ্চয়ই সে দুঃখের। আর সুখটা তো পেলেন না। ওই বাবা কি সুখ পেলেন? আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে দেখছিলাম, ওই লোকটাকেও চিনি মনে হয়, ভদ্রলোককে আমি দেখেছি মনে হয় কোথায়। আমার বড্ড কষ্ট লাগছে। আর এই মিডিয়া এটা নিয়ে আলোচনা করবেন না, ওদের দুঃখ ওদের কষ্টটাকে ওদের মধ্যে নিয়োজিত হতে দিন, আর ওদের নিয়ে খিল্লি করবেন না প্লিজ। বড্ড হয়ে গেছে। রিঙ্কু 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 রিঙ্কু, ছেলে তো পাগল হয়ে গেছে যে মাকে নিয়ে এত চর্চা, মা কোথায় উঠলো, কোথায় বসলো, কোথায় দাঁড়ালো, কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, এটাও তোমরা জিজ্ঞেস করলে। ছেলে তো পাগল হয়ে গেল। তার তো মা, তার তো বাবা আলাদা, দিলীপ ঘোষ তার বাবা নয়, তার তো আবেগ আছে। আমি মনে করি এই ঘটনা যে ঘটেছে, এই ঘটনা সোশ্যাল মিডিয়ারও কিছুটা দায় আছে। ধন্যবাদ।